নমস্কার। আজ আমি আপনাদের নিকট এমন একটি বিষয় তুলে ধরব যেটি অনেকের কাছে অপরিচিত। এই বিষয়টি আমার কাছেও অজানা ছিল। ভারতবর্ষ হলো এক বিচিত্র দেশ, যেখানে রয়েছে নানা মত ও পথ, নানা সম্প্রদায়, জাতি ও বর্ণ। এইরকম একটি সম্প্রদায় রয়েছে কর্ণাটক সহ দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে, নাম তার লিঙ্গায়েত। পরে আমি জানতে পারি এই সম্প্রদায়ের ইতিহাস। বচন হল লিঙ্গায়েত সম্প্রদায়ের কাছে পবিত্র সাহিত্য, যেমনটি অন্যান্যদের কাছে গীতা, বাইবেল ও কোরআন। এই বচন সাহিত্য নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, কারণ এই সাহিত্যের ছত্রে ছত্রে জ্ঞান ভক্তি থেকে শুরু করে ধর্মীয় অনুশাসন, আধ্যাত্মিক চিন্তা ও ভাবনা, ধর্মীয় আচার আচরণ, শরণদের অভিজ্ঞতা ও উপলব্ধি ইত্যাদি সম্পর্কে লিপিবদ্ধ আছে। আমরা অবশ্যই খনার বচন কেউ কেউ হয়তো বা শুনেছি, কিন্তু এই বচন সাহিত্য সম্পূর্ণ আলাদা, কারণ এই সাহিত্য একটি আলাদা ধর্ম সম্প্রদায়ের জন্ম দিয়েছেন। বচন সাহিত্যের সূচনা হয়েছিল দ্বাদশ শতাব্দীর দাক্ষিণাত্যের কর্ণাটক প্রদেশের এক রাজার অর্থমন্ত্রী ব্রাহ্মণের সন্তান, নাম তার বসবন্না, এবং তার অনুগামী শরণদের মধ্য দিয়ে। বসবন্না ছিলেন লিঙ্গ বা শিবের উপাসক। তিনি চেয়েছিলেন এক বর্ণহীন, শ্রেণীহীন, লিঙ্গ বৈষম্যহীন ও শোষণহীন সমাজ ব্যবস্থা, যেখানে থাকবে মানুষের সমান অধিকার। তিনি নিজে ব্রাহ্মণ হয়ে খুব কাছের থেকে লক্ষ্য করেছিলেন রাজতন্ত্র ও ব্রাহ্মণ্যবাদ পরিচালিত ধর্ম ও সমাজ ব্যবস্থা, যেখানে মঠ বা মন্দির ছিল শাসনের মূল কেন্দ্রবিন্দু। তিনি মঠ ও মন্দিরে দান গ্রহণ ব্যবস্থাকে শোষণের এক হাতিয়ার হিসাবে চিহ্নিত করে সাধারণ মানুষকে তার নিজ বাড়ি থেকে আধ্যাত্মিক চিন্তা ও ভাবনার এবং নিজ ধর্ম আচরণের পরামর্শ দিয়েছিলেন। সেই কারণে লিঙ্গায়েত ধর্মগুরুরা সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে দীক্ষা সংক্রান্ত কাজকর্ম ও ধর্মপ্রচার করেন।
এই ব্যবস্থা অনেককেই মঠ বা মন্দিরের গমনের বিমুখ করে তুলেছিল, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নাই। বিশেষ করে প্রান্তিক মানুষ, অস্পৃশ্য জাতি এবং যাদের অস্পৃশ্যতার কারণে মন্দিরে প্রবেশ অধিকারে বাধা ছিল। বচন হলো একটি সাহিত্য যেখানে স্বয়ং বসবন্না ও বসবন্নার পূর্ববর্তী শরণেরা কন্নড় ভাষায় এই সাহিত্য রচনা করেছিলেন। বচন হল শিবভক্ত মনীষীদের দিব্যবাণী। শরণ হলেন তারা যারা নিজেকে ভগবান শিবের কাছে সমর্পণ করেছেন এবং যারা বসবন্নার অনুগামী ছিলেন। এই শরণেরা বসবন্নার আদর্শ, চিন্তাধারা ও ভাবনা এবং তার শিব শরণের আন্দোলনকে ভক্তের বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করতেন। এই সমস্ত শরণেরা নিম্নবর্ণের প্রান্তিক মানুষ যেমন কুমোর, ছুতোর, কামার, তাঁতি, ছাতা তৈরির বৃত্তি, অস্পৃশ্য জাতি, লোকশিল্পী, ক্ষৌরকার, এমনকি গণিকা বৃত্তি থেকে রাজা, রানী, মহিলা কবি এবং পণ্ডিত। এইসব শরণেরা বচন সাহিত্যকে তাদের সমসাময়িক অভিজ্ঞতা, জীবনধারা ও আধ্যাত্মিক চিন্তাভাবনা ও কায়িক শ্রমের মর্যাদাকে গুরুত্ব দিয়ে সাধারণ মানুষের কাছে গ্রহণীয় করে তুলেছিলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। অক্কা মহাদেবী ছিলেন একজন মহিলা কন্নড় কবি। তার জীবনের ঘটনা প্রবাহ থেকে শুরু করে আধ্যাত্মিক জগতে উত্তরণ, অভিজ্ঞতা ও সাফল্য বচনের দ্বারা ব্যক্ত করেছেন। তেমন একটি বচন আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। সজারুর কাটা পুরুষ, তার কাছে মাথা নত করি না, ছুঁই না, কাছেও যাই না, স্বেচ্ছায় কথাও বলি না বিশ্বাস করে। চেন্ন মল্লিকার্জুন ছাড়া অন্য পুরুষের বুকে কাটা, তাই আলিঙ্গন করি না তাকে। এই স্মরণের বচনের মাধ্যমে যে ভাবটি ফুটে উঠেছে তা হল, তিনি এক রাজাকে বিয়ে করে প্রতারিত হয়েছিলেন এবং পরে তিনি শিবের ভক্ত হয়ে তাকে তার পতি হিসাবে স্বীকার করে বাকি জীবন কাটিয়ে দেন। এই বচনের অভিব্যক্তি হল, একমাত্র তিনি তার ইষ্টকে বিশ্বাস করেন, কারণ সমস্ত পুরুষের বুকে সজারুর কাটা একমাত্র তার ইষ্ট দেবতা ছাড়া। তিনি চেন্ন মল্লিকার্জুনকে ছাড়া আর কোনো পুরুষকে বিশ্বাস করেন না।
আপনাদের সামনে আরও একটি স্মরণের বচন পাঠ করে শোনাচ্ছি। পৃথিবী কি অপবিত্র হয়? বারিধির কি অশৌচ আছে? আগুনের কি জাতিভেদ আছে? বাতাসের কি সীমা আছে? আকাশেরও কি সীমাবদ্ধতা? এসবে উপাধি নেই কেন? কেন এই পঞ্চমহাভূতের তৈরি শরীরের অপবিত্রতা? এর মর্ম কুড়ল সঙ্গম চেন্নদেব তোমার স্মরণে জানে অপবিত্রতা যাদের ছয় না কখনো। এই বচনের অভিব্যক্তি হল পঞ্চমহাভূত যথা মাটি, জল, আগুন, বাতাস, আকাশের মধ্যে কি অপবিত্রতা, অশৌচ, জাতিভেদ, সীমা ও সীমাবদ্ধতা আছে? তবে কেন এই পঞ্চমহাভূতের তৈরি শরীরের অপবিত্রতা? হে কুড়ল চেন্ন সঙ্গম দেব, অর্থাৎ শিব, একমাত্র তোমার স্মরণ জানে এর মর্ম যারা এই জাতিভেদ, বর্ণভেদ, অপবিত্রতা, সীমাবদ্ধের ঊর্ধ্বে। আপনাদের সামনে আরও একটি বচন পাঠ করে শোনাচ্ছি, যেটি সৃষ্টি করেছিলেন স্বয়ং বসবন্না নিজে। সোনার জন্যে কোটি লোক মরেছে, নারীর জন্যেও, জমির জন্যে তেমনি ভাবে তোমার জন্যে কে মরেছে তা তো দেখি না গুহেশ্বর। বসবন্নার এই বচনের অভিব্যক্তি হল দৈহিক ও মানসিক কামবাসনা তৃপ্তির জন্য লোক হিংসার বলি হয়, কিন্তু হে আমার ইষ্ট দেবতা গুহেশ্বর, তোমাকে পাওয়ার জন্য এই জগতে কেউ কি মরেছে? মানুষ ধন সম্পদ আহরণের জন্য ব্যস্ত, কিন্তু মানুষ আধ্যাত্মিক চিন্তা ও ভাবনা সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। এটি যেহেতু বসবন্নার দিব্য বাণী, তাই এই বচনের বাণী যুগে যুগে সত্য এবং আজও তাই। এইসব বচনেরা বচন সাহিত্যকে শুধু সমৃদ্ধ করেছে তাই নয়, বরং বসবন্না শিবশরণ ধার্মিক ও সামাজিক আন্দোলনকে এক মজবুত ভিতের ওপর প্রতিষ্ঠিত করেছেন। হিন্দু ধর্মে মঠ ও মন্দির কেন্দ্রিক যে জাতি বর্ণ বর্গীকরণ সমাজ ব্যবস্থা, তাকে বচনকারীরা বর্ণ, জাতি, ধর্ম, মত নির্বিশেষে সমস্ত প্রান্তিক মানুষের, এমনকি নারীদের স্বাতন্ত্রতা ও ধর্মাচরণের অধিকারকে নিশ্চিত করেছেন।
বসবন্না ছিলেন আধুনিক চিন্তাধারার প্রগতিশীল এক মানুষ, যিনি জন্ম দিয়েছেন এক সম্প্রদায়, নাম তার লিঙ্গায়েত। লিঙ্গায়েতরা বিশ্বাস করেন ভক্তি মুক্তি, আর সেটা হলো শিব ভক্তি। এই প্রসঙ্গে এক স্মরণের বচনের একটি অংশ এখানে তুলে ধরছি। পুত্র মিত্র ভার্যাকে যেমন স্নেহ, গুরু লিঙ্গম জঙ্গমকে তেমন প্রেম। লিঙ্গের জন্যই প্রেম ভক্তি, প্রেম ভক্তির মূল। পাগল হওয়ার মতো হোক সেই প্রেম। গুরু সেবা তনু দিয়ে, লিঙ্গ সেবা মন দিয়ে, জঙ্গন জঙ্গম সেবা ধন দিয়ে। লিঙ্গায়েত সম্প্রদায়ের লিঙ্গ মানে শিব, অঙ্গ হল জীবাত্মা, যেটি বৈদিক ধর্মে বলে আত্মা এবং পরমাত্মা। জঙ্গম হলেন পুরোহিত শ্রেণী, যারা ধর্মের তত্ত্ব বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন। যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান তিনিই গুরু। যিনি মন্ত্র দীক্ষা দেন তিনিই গুরু। গুরু হলেন আধ্যাত্মিক জগতের বন্ধু, দার্শনিক ও পথপ্রদর্শক। লিঙ্গায়েতের উদ্দেশ্য হল জঙ্গম হওয়া। লিঙ্গ হলেন পূর্ণ চৈতন্য, শিবত্ব প্রাপ্তি বা পূর্ণ চৈতন্য হল জঙ্গমের মূল উদ্দেশ্য। সবশেষে একটি বসবন্নার বচন দিয়ে শেষ করব। জাতির নামে অসুচি খুঁজছ, জ্যোতি ধরে অন্ধকার খুঁজছ, একই পাগলামি। মানব জাতিরই কেন বেশি মান? বিপ্র সাত কোটি তাতে কি ফল? ভক্তই শিখামণি বলে বচন, কুড়ল সঙ্গদেবের শরণ চরণেই ভক্তি রাখো, সর্বনাশ করো না।